আপনারা জানেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান আগামী দিনে 16 বছর আওয়ামী লীগ দেশটাকে যে ধ্বংস করে দিয়েছে, সেই ধ্বংসস্তূপ থেকে এই দেশ এবং জাতিকে বাঁচানোর জন্য আপনারা জানেন 31 দফা রাষ্ট্রীয় সংস্কার ঘোষণা করেছেন। সেই 31 দফা সারা বাংলাদেশের জনগণের মাঝে আমাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে তার আবেদন ছিল, আমরা যেন জনগণের কাছাকাছি পৌঁছে কি এই 31 দফা, 31 দফার মধ্যে কি রয়েছে এটা যেন জনগণকে আমরা জানাই এবং জনগণকে উদ্বুদ্ধ করি। এই 31 দফা আগামী দিনে একটি এই বাংলাদেশকে, এই ভঙ্গুর বাংলাদেশকে, শেখ হাসিনার এই ধ্বংসস্তূপ যে বাংলাদেশ, সেই বাংলাদেশকে আমরা মনে প্রাণে বিশ্বাস করি যে এই 31 দফা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে বাংলাদেশ বিশ্বের মানচিত্রে মাথা উঁচু করে একটি শক্তিশালী, সমৃদ্ধশালী, অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী, স্বাধীনতার সার্বভৌমত্ব থাকবে যে দেশের, কোনো দেশের দালালি করবে না, এইরকম একটি পর্যায়ে এই বাংলাদেশ উন্নীত হবে। সেই কারণে উনি 31 দফা কর্মসূচি ঘোষণা করেছেন। এর মধ্যে অনেক দফা রয়েছে, মানুষের মৌলিক যে চাহিদা, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান সহ বিভিন্ন দফা রয়েছে। তার মধ্যে ধরেন যে বাংলাদেশে যে নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করেছে আওয়ামী লীগ, সেই নির্বাচনী ব্যবস্থাকে আরও উন্নত করার জন্য, যাতে ভবিষ্যতে কোনো অবৈধভাবে কোনো সরকার, বিনা ভোটের সরকার যাতে ক্ষমতায় না আসতে পারে, সেজন্য নির্বাচনী ব্যবস্থা সংস্কারের কথা উনি বলেছেন। সংবিধানের 70 অনুচ্ছেদ সংশোধনের কথা বলেছেন, নারীদের অধিকার প্রতিষ্ঠা, নারীদের ক্ষমতায়নের কথা বলেছেন, কৃষি পণ্য যাতে স্বল্প মূল্যে যাতে কৃষকরা ক্রয় করতে পারে, সার যাতে বিনামূল্যে পেতে পারে, সেই সমস্ত দফা, শ্রমিকদের স্বার্থ সংশ্লিষ্ট দফা এবং জনগণের কল্যাণের জন্য যা কিছু রয়েছে এই 31 দফার মধ্যে কিন্তু সব দফাই রয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আরেকটি দফা উনি বলেছেন, রাষ্ট্রীয় কাঠামো সংস্কারের জন্য সংবিধানকে সংস্কার করতে হবে এবং পরপর দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী কেউ দেশে হতে পারবে না। এটি একটি অনেক যুগান্তকারী পদক্ষেপ। উনি যত বড় মনের পরিচয় দিয়েছেন এই 31 দফার মধ্যে, আমার মনে হয় বাংলাদেশের কোনো নেতা অতীতে তারেক রহমানের মতো এত বড় মনের পরিচয় দেয় নাই। তাই আজকে উনি জননেতা, তাই আজকে উনি বাংলাদেশের তরুণ সমাজের, যুবক সমাজের সকল শ্রেণীর পেশার মানুষের সবচেয়ে জনপ্রিয় নেতা হচ্ছে জনাব তারেক রহমান। সেই তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশকে গড়তে চাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা বাংলাদেশকে গড়তে চাই।
এবং আমরা মনে প্রাণে বিশ্বাস করি বাংলাদেশের সকল পর্যায়ের মানুষ আজকে বিএনপির সাথে রয়েছে। এই বিএনপিকে নিয়ে আপনারা জানেন অনেক ষড়যন্ত্র চলছে, চক্রান্ত চলছিলাম। আমি আমার কথা শেষ করব, আরো অনেক নেতৃবৃন্দ আছেন, তারা বক্তব্য রাখবেন। এই 31 দফা কর্মসূচি আপনারা বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী, আমরা লিফলেট দিব, লিফলেটের মাধ্যমে আপনারা বাংলাদেশের কুষ্টিয়ার প্রত্যেকটি সর্বশ্রেণীর মানুষের মধ্যে আপনারা এই লিফলেট বিতরণ করবেন, বিএনপির হাতকে শক্তিশালী করবেন, তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন। আগামী দিনের বাংলাদেশ হবে তারেক রহমানের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে বিএনপির বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে বাংলাদেশের সকল শ্রেণীর পেশার মানুষের বাংলাদেশ। আমরা বিশ্বের মানচিত্রে বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড় করাবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ।